আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। এখন সকালে নাস্তা বানাইতেছি, আটা ছানায় নিছি, আটা ছানার পর ছোটো ছোটো গুলি করে এখন এই যে একটা করে বেলতেছি আর একটা করে ভাজতেছি রুটি। এক চুলাতে আজকে তাওয়া বসাইছি, আস্তে আস্তে হইতে থাক। সব মেয়েদের তো সকালে উঠলে আগে চিন্তা থাকে, মানে কি নাস্তা, আমরা যারা গৃহিণী আর কি, হাউস ওয়াইফ আছি, তাদের তো সকালে উঠলে সকালে কি নাস্তা বাল বাচ্চার জন্য বা হাজব্যান্ডের জন্য কি রান্না করব, কি নাস্তা দিব, দুপুরে কি খাবে, রাত্রে কি হবে, এই চিন্তা তো সকালে উঠার পরেই মাথায় ঘুরঘুর করতে থাকে। তো আজকে রুটি বানাইতেছি, মাঝে মধ্যে পরোটা খাই বা দেখা যায় নুডলসও খাই অনেক সময়, বেশিরভাগ নুডলসই খাওয়া পড়ে, কিন্তু পরোটাটা এখন আর এত খাইতে ইচ্ছা করে না। বাহিরের পরোটা, চারটা পরোটা দেখা গেছে চারটা পরোটা আনলে আমাদের হয়ে যায়, কিন্তু বাহিরের পরোটা খাইতে খেতে এখন আর ইচ্ছা করে না, জি মতলা যায়। আর এই যে আদিব হলো গিয়া মাংস কিনা নিয়ে এসে, সকালে উঠার পর আমি ওরে বলছি যে ইয়ের থেকে, আমাদের এলাকার যে দোকান আছে চাচার থেকে মাংস নিয়ে আসো। আমাদের এখানে কেজি হিসাবে মুরগির মাংসটা আমরা কিনি আর কি, আস্ত মুরগি না, শুধু গোশতটা কেজি হিসাবে নেই। দেখা যায় 300, 320 এরকম করে কেজি, মানে সব পরিষ্কার করা থাকে, এই হিসাবেই কিনি। আর এই যে রুটি বানানো শেষ, তারপরে আমি বক্সে ভরে রাখলাম রুটিটা, বক্সে ভরে রেখে দিলাম, নরম থাকবে। এখনও কেউ উঠে নাই, একজন একজন করে উঠবে, একজন একজন করে খাবে। আর এই যে আমি রুটি বানায় ডিম করে ভাইজা তারপরে নাস্তা খাইতে বসছি। গতকালের তো বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করছিলাম, বেগুন আলুর তরকারিটা রয়ে গেছে, ওই বেগুন আলু দিয়ে রুই মাছের তরকারি নিছে। আমি আর হইলো গিয়ে আদিব খাইতে বসছি, আদিব তো উঠে গেছে, দেখতেই পাইলেন মাংস নিয়ে এসে। তো যেটা চিন্তা ভাবনা হয় আর কি, সকালে নাস্তার পর আবার দুপুরে কি রান্না করব, এই একটা চিন্তা থাকে মাথায়। আমার মতো যারা গৃহিণী আছেন তারা সবাই হয়তো একই ধরনের চিন্তা করেন যে দুপুরের জন্য কি আবার দেখা গেছে দুপুরে যে তরকারিটা রান্না করি রাতে সে তরকারিটা আবার মানে খাইতে চায় না। দুপুরে যদি মাছ রান্না করি রাতের জন্য দেখা গেছে গোস বা কি অন্য কিছু রান্না করতে হয়, গোসই রান্না করতে হয় বেশিরভাগ, মুরগি বা গরু। আর এই যে ফারহা এসে আমার সাথে বসে রয়েছে, নাস্তা বললাম নাস্তা খাও, নাস্তা সারতেছি, ও খাবে না, ওর আবার পরোটা খাইতে ভাল লাগে, বাহিরের পরোটা হইলে আবার খাইতো, রুটি তো এই কারণে খাইতেছে না। তো আমি তো আগেই খাইয়া নিছি, প্রতিদিন তো আপনাদের ভাইয়ার সাথে বসে খাই। আজকে আপনাদের ভাইয়া উঠতে একটু দেরি হয়েছে। ও ভালো কথা, আজকে তো শুক্রবার, সবাইকে জুমা মুবারক। এটা শুক্রবারের ভিডিও, আমি আবার মাঝে মধ্যে ভিডিও দিতে পারি না, মাঝে মধ্যে দিয়ে আসলে কি বলবো, মানে মনটা মাঝে মধ্যে একটু ভাঙ্গা ভাঙ্গা থাকে। আর এই যে ভাঙ্গা থাকে কেন সেটা বলতেছি। আর এই যে সবার শেষে সাদিক খাইতেছে, গোসল করে রেডি হয়ে এখন বইছে, ওরে ডিম পোস্ট করে দিলাম। ও আবার ডিমের কাঁচামরিচ পেঁয়াজ দেখায় না, পোস্ট হইলেই হয়। আর গতকালকে আমি রাত্রেবেলা কাটছিলাম, পেঁপে কাটছিলাম, তো রাত্রে সবগুলোই আর খাওয়া হয় নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে বের করে রাখলাম যে নাস্তার সাথে খাইব না সবাই। তো সবাই আপনাদের ভাইয়া খায়, সবাই বলতে কি আপনাদের ভাইয়া বেশি একটা খায় নাই, দুই তিনটা খায় চলে গেছে, আর আমি যা খাইলাম বাকিটা সাদিদা দিদি বললাম খায় নিতে। আর ডাল তো চুলাই দিয়ে দিছি, ডাল হইতে থাক। আর মাংস যে আনছে মাংসটা আমি আর খুলি নাই, পলিথিন সহ রেখে দিছি, কারণ নাস্তা খাইতে যাব, নাস্তা না খায় মাংসের মধ্যে হাত দিলাম না। এখন এই যে নাস্তা টাস্তা খাইলাম, সবাই নাস্তা দিয়ে এসে ঝামেলা শেষ করলাম। এক একজন এক একবার করে আসে, নাস্তা শেষ করতে 1 ঘন্টা শেষ হয়ে যায়। দেখা গেছে আমি প্রথম খাইলাম, আপনাদের ভাইয়া খাইলো, তার লাস্টে আবার সাদিক খাইলো, এরকম অবস্থা। তো এক একজনে এক একবার দিতে দিতে মনে করেন পেরেশানি। তো আমি এই যে এখন মাংসটা সবাই করে নিলাম, এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। পরিষ্কার করাই আছে, একটা ময়লাও নাই। দেখা গেছে যে ইয়ের থেকে ময়লাও ই করে ফেলাইছি, কি বলে কলিজি, তারপর ভিতরে যে ফ্যাপড়া ট্যাপড়া থাকে ওগুলো বের করে ফেলাইছি। আজকে রান্না করব হইলো গিয়া মুরগি যে বুকের মাংসটা আছে, বুকের মাংসটা হইলো কিমা ছেঁচা, কিমা কি ছেঁচা পাতাতে ছেঁচা, তারপর কিমা বানায় রান্না করব। আর ওই যে ট্যাংরা মাছ দেখাইলাম, ট্যাংরা মাছের দোপেঁয়াজি করবো টমেটো পেঁয়াজ দিয়া। এই যে পেঁয়াজটা কষা কি বলে লাল করে এর মধ্যে দিয়ে দিছি হইলো গিয়া ও বেসিক মশলা যা লাগে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা একটুখানি দিছি। আর দিয়ে ভালোভাবে মশলাটা কষায় টমেটো দিয়ে এখন মাছটা দিয়ে কষায় পানি দিয়ে দিব। এই হলো গিয়া ট্যাংরা মাছটা আর কি রান্না করা শুরু করে দিছি। ডাল হয়ে গেছিলো, বাগার দিয়ে দিছি। আর এই হলো কিমার জন্য পেঁয়াজটা লাল করতেছি, বেরেস্তা করতেছি। চুলার আঁচটা মনে হয় হঠাৎ করে বাড়ছে, কারণ দিনের বেলা তো আঁচ তেমন থাকে না। দেখা গেছে আমি ওইখানে হয়তো বা কলের কিছু করতেছি, এ ফাঁকে আমার পেঁয়াজ বেশি লাল হয়ে গেছে। দাঁড়ায় থাকলে হয় না, একটু সাইডে গেলেই দেখা গেছে লাল হয়ে কালো হয়ে যায়। এই হলো অবস্থা। এখন যেটার মধ্যে হলো গিয়া কিছু দিব না, সব কিছু এই যে কিমার মধ্যে দিয়ে রাখছি। কিমার মধ্যে হইলো জায়ফল জুটি বাটা দিলাম, আদা রসুন বাটা দিছি, আর হইলো গিয়া একটু কি বলে এলাচ দারচিনি দিয়ে রাখছিলাম। না এলাচ দারচিনি তো সরি, এলাচ দারচিনিটা আমি কড়াইতেই দিছি, বাগারেই দিছি। হলুদ মরিচের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জায়ফল জুটি বাটা, এটা দিয়ে ভালোভাবে মাখায় রাখছিলাম আধা ঘন্টার মতো। এখন এই যে পেঁয়াজটা তো দেখলেন লাল করলাম, এর মধ্যে মুরগিটা দিয়ে দিছি। এই যে খুব সুন্দর একটা কালার হয়েছে। এখন যে কষা হয়ে গেছে, এর মধ্যে একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো, তারপর নামায় ফেলবো। যেটা বলতেছিলাম মনটা খারাপ থাকে, কারণ আমারও অনেক ভিউয়ার্স ভাই আপুরা আছে যারা আমার ভিডিওটা দেখেন, কিন্তু দেখা যায় অনেকে আবার সাবস্ক্রাইব করেন না, আবার যারা অনেকে দেখা যায় মানে খুব কম ভিউ হইতাছে, মানে আমার কাছে এটা খুব কষ্ট লাগে। আমি তো আপনাদের জন্য ভিডিওটা বানাই, যদি আপনারা না দেখেন তাহলে আমার মনে করেন যে কাজটা করাটাই বৃথা। আমি খুব শখ নিয়ে এটার মধ্যে আসছি, তোরা আমি ধৈর্য ধারণ করতেছি, ইনশাআল্লাহ একদিন না একদিন অবশ্যই আমারও আপনাদের ভালোবাসা বৃদ্ধি পাবে, আমার এটা আশা বিশ্বাস। তো আপনাদের বলবো, আমার যারা ভিউয়ার্স ভাই আপুরা আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যারা করছেন তাদের তো অনেক ধন্যবাদ, যারা এখনও করেন নাই অবশ্যই করে নিয়েন। আর এই যে রান্নাবান্না শেষ করে নামাজ কালাম পড়ে এখন এই যে দুপুরে খাওয়ার নিয়ে বসছি বা ছেলে তিনজনই।
যে আছে টেংরা মাছের তরকারি আছে, ও পটলও ভাজছিলাম, সেটা দেখাইতে পারি নাই। শুক্রবার ঝামেলা, তার উপর টুম্পা অসুস্থ, শম্পা সব কিছু করতেছে, টুম্পার সংসারের কাজকর্ম। তো এই ফাঁকে যতটুকু পারি আর কি করার চেষ্টা করি।
একটা শব্দ হচ্ছে, শব্দ একসাথে হবে।
আর এই তো দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে এখন সন্ধ্যার জন্য আবার নাস্তার আয়োজন, যেই মানে আমাদের যা কাজ।
একটা শব্দ হচ্ছে যখন একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকে এবং সেটা একটা পূর্ণ অর্থ প্রকাশ করে, তখন সেই শব্দগুচ্ছকে সেন্টেন্স বলা হয়।
এখন ওই যে পাস্তা রান্না করতেছে, আমি সব কাইটা কুটে দিলাম, শম্পা রান্না করতেছে। তো এখন পাস্তা রান্না করে আমরা নাস্তাটা এনজয় করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
অর্থাৎ একটা সাবজেক্ট থাকতে হবে, একটা ভার্ব থাকতে হবে।